আমি এখন বুঝতে পারছি ত্রিনয়নের বাপের বাড়িতে বিয়ে যাওয়াটাই আমার ভুল হয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, সবাই খুবই ভালো থাকো।
একটা মেয়ের জন্য আজকে আমার এত বড় ক্ষতি হতে চলেছে।
তো আমি তো খুব ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে।
বুঝছি তোমাদের কষ্টটা আমি বুঝতে পারছি, আরণ্যক তোমাদের ছেলে, কিন্তু গরিমা আমার একমাত্র মেয়ে, তার কষ্টটা কিছু কম নয়।
তো অনেক দিন আমি কোনো লাইভে আসিনি, আজকে প্রথম এসেছি।
ওর এতদিনের সম্পর্ক, she is prepared.
পেপারটা আমি ঠিকঠাক করে ইউটিউবের লাইভে কেমন আসে ঠিক করে আমি ততটা জানি না।
ওয়েটার্সগুলো তুমি ছিল She's just traumatized.
তো আজকের প্রথম আমি নিজে নিজে বসে ট্রাই করলাম দেখে দেখে।
এসব কথা এখন বলে কোনো লাভ নেই মা।
তো ভুল হলেও হতে পারে আর ঠিক হলেও হতে পারে,
আর বেনারসে না গিয়ে হয়তো অন্য কোথাও গিয়েও তো এই একই ঘটনা ঘটতেই পারতো বলো।
কিন্তু কোনো বন্ধুরা এই অবধি আসেনি,
যেটা লেখা থাকবে সেটা হবেই। আর আরণ্যকের ভালো মানুষের সুযোগ নিয়েছে রোশনাই। ওর আরণ্যক খুব ভালো একজন মানুষ, আর ওর এই ভালো মানুষের জন্যই ওই ভালো মানুষটাকে ব্যবহার করে রোশনাই আজকে ওকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে।
কেউ আসেনি।
আঙ্কেল, আঙ্কেলের জন্য যা যা করতে হয় আমরা সব করতে রাজি আছি, কিন্তু এইসব হলো কি করে?
চেয়েছে। শুনছেন স্যার, আরাম করেছেন।
বলছি।
হ্যাঁ, ও একাই যাবে, গিয়ে ফুলটা মাথায় ছড়িয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, যুগের সঙ্গে কথাবার্তা হয়েছে, কালকে হয়েছে, আজকে ভোরে ওই কথাবার্তা হয়েছে।
অন্তত আমাদের এইটুকু আশীর্বাদ থাকবে যে একেবারে ছেলেটার জন্য আমরা শেষ মুহূর্তে কিছু করতে পারি।
আসুন।
না না, আসার কোনো পরিকল্পনা নেই, এখন আছে এখানে।
গরিমা, আমি বলছি একটা কাজ কর, ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পুরো বিশ্বাস আছে তুমি আমাদের বাড়ির লক্ষ্মী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তুমি বাচ্চার মাথায় জল এনে বাচ্চা ঠিক ভালো হয়ে যাবে।
হুম হুম হুম
দেখো, আমি বলছি বাচ্চা ভালো হয়ে যাবে। আমি এখান থেকে ঠাকুরকে ডাকছি, আমি কিন্তু বাচ্চার মাথা তুমি
হুম হুম। ওখানে আরেকটা ছেলে আছে পাঁচ সাতাশে মুসলমান একটা আছে, সেও আছে, ও আছে, একই বিল্ডিং এর। সে আছে সাততলার পরে আছে, ও এ আছে নিচে আছে,
হবে না গরিমা, নিজের উপর ভরসা রাখো, ভগবানের উপর ভরসা রাখো, ভগবান সব ঠিক করবে।
এরকম।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।